আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা গার্লস ফ্যাশন রিপোর্টার উপর থেকে আমাদের নতুন ঈদ কালেকশন ড্রেস নিয়ে। এগুলো সবগুলো হচ্ছে রেডিমেড, প্রত্যেকটা আপনার থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি ফোর পর্যন্ত সাইজ পাবেন। যার যে সাইজটা লাগবে এটা বললে আমরা ওটা বানিয়ে আপনাকে দিতে পারবো। এই ড্রেসগুলো নিতে চলে আসবেন আমাদের সব গার্লস ফ্যাশন ইসলাম মার্কেটে চারতলায় তিরিশ উনত্রিশ নম্বর দোকানে। এবং এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা অর্ডার করতে কল করতে পারেন। ঠিক আছে, আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। ড্রেসগুলো দেখো,
তো প্রথমে যে ব্ল্যাক ব্ল্যাক কালারটা ড্রেস দেখেন, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। কারো যদি বড় সাইজ বা একটু ছোট সাইজ লাগে আমাদেরকে একদিন সময় দিয়ে আমরা কাস্টমাইজ করে বাসায় হোম ডেলিভারি করে দেবো। যদি কারো শপে আসার সময় না থাকে শপে আসতে হবে না, আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো।
এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের হাতাটা দেখাও।
দেখেন এই যে হাতার পোর্শনটা, সেটা হচ্ছে গলা, এই গলা দেখেন টার্সেল লাগানো আছে কিন্তু।
হাতাটা ইনার সেট, ভিতরে ইনার সেট করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু ফোর পিস ইনার সালোয়ার কাপড় আছে। যে দেখেন এটা হচ্ছে আপনার এই সালোয়ার, এই যে সালোয়ার, যেটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন কত সুন্দর ব্ল্যাক কালার।
দোপাট্টাটা দেখো,
এই ড্রেস গুলো পাচ্ছেন কিন্তু আপনারা মাত্র মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
ফুল দোপাট্টা।
বত্রিশশো পঞ্চাশ টাকা দামের ড্রেস এখন পাচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
যেই ড্রেসটা নেন না কেন প্রাইস পড়বে রেডিমেড অনলি পঁচিশশো পঞ্চাশ।
একটা টাকা কম হবে না। এটা হচ্ছে শুভরাত উপলক্ষে অফার। দেখেন প্রত্যেকটা ড্রেস এক এক ডিজাইন, প্রত্যেকটার একটু কম বেশি কালার আছে। আপনারা কিন্তু যাদের নেওয়া ইচ্ছুক ইনবক্সে নক করলে কিন্তু আমরা কালার গুলো শো করে দিব।
দেখেন, এই দেখেন এটা ফুল ড্রেসের ভিউটা, কলারটা দেখেন, কলার এখানে পার্লের ওয়ার্ক করা আছে, ফুল জড়ি সুতাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা, নিচেও পার্ল সিস্টেম করা আছে। দেখেন এটা হচ্ছে হাতাটা,
এই যেটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পুরো নর্মাল প্যান্ট কাটিং হবে। এই যেটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টাটা দেখেন পাঁচটা কত বড় লম্বা,
আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ফুল দুপাট্টাটা কাট করা দেখেন, আর চারপাশে কাট ওয়ার্ক করা আছে দুপাট্টাটা। এক্সট্রা কোনো ঝামেলা করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন। প্রাইস হবে পঁচিশশো পঞ্চাশ।
মাত্র পঁচিশশো পঞ্চাশ থেকে থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা নেন কোনো প্রাইস পাবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ।
এগুলো কিন্তু চাইলে আপনারা হোলসেলও নিতে পারবেন, খুচরো নিতে পারবেন। আমরা দুটোটাই সেল করে থাকি।
আমাদের হোলসেল অ্যাভেলেবেল আছে, আপনি যেটা হোলসেল নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এখন দেখা যাচ্ছে এটা মাস্টার্ড কালারের মধ্যে দেখেন।
এই যে আরটা দেখাই, দেখেন এগুলো কালার, প্রত্যেকটা ড্রেসেরই কালার আছে। যার যেটা নিতে ইচ্ছা হয় তার ইনবক্সে নক করলে কিন্তু আমরা কালার গুলো শো করে দেবো।
হুম হ্যাঁ, এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা, নিচে পার্ল করা আছে, ফুল সিকোয়েন্সের ওয়ার্ক করা। দেখেন হাতাটা দেখো,
এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শনটা, দেখেন কাজ করা, ফুল কাজ করা। আর এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হবে দোপাট্টা,
দুপাট্টাটা দেখেন,
দোপাট্টা কিন্তু ফুল কাজ করা, দেখেন
আর অনেক লং একটা দুপাট্টা। প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ। এটাই নেন না কেন প্রাইস পঁচিশশো পঞ্চাশ।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। এটা হচ্ছে আমাদের শুভরাত হিসেবে অফার। এই অফারটা পাচ্ছেন আপনারা শুভরাত পর্যন্ত সৌরা। এই যে এই ড্রেসটা দেখেন পুরো মাথা নষ্ট করা ভাই, পার্টির ড্রেসের ভিতরে ভাই সামনেও কাজ আছে, পিছনে ব্যাক সাইডেও কাজ আছে, আমি দেখাই দিচ্ছি।
গলার থেকে নিচ পর্যন্ত ফুললি কালারফুল সুতাতে ওয়ার্ক করা। দেখেন হাতাটাতেও কিন্তু সুন্দরভাবে কাজ করা,
এই যে এটা হচ্ছে হাতার পোর্শনটা, এই যে দেখেন এই পর্যন্ত কোনো ড্রেসের কাজ হয় না এরকম। এই যে এই ড্রেসটা দেখেন ব্যাক সাইডে কিন্তু এটার কাজ আছে।
এর ব্যাক সাইডেও কাজ আছে। দেখেন
আবার এই যে আমি দেখাই দিচ্ছি এটার সালোয়ারে কিন্তু কাজ আছে, প্রত্যেকটা সালোয়ার কাছে প্যান্ট কাটিং, বাট এটার সালোয়ারে কিন্তু কাজ আছে।
স্যালোয়ারটাতে আপনারা একটু কাজ পাবেন।
এই যে দেখেন কত সুন্দরভাবে কাজ পাবে।
দেখেন
এই যে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই পার্টির ড্রেস, মানে সালোয়ারের কাজ, ব্যাক সাইডেও কাজ, দোপাট্টা তো মানে কোনো কথাই নেই, পুরোই কাজ।
এটার প্রাইস হবে পঁচিশশো পঞ্চাশ। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই দেখেন ফুল দুপাট্টাটা ওয়ার্ক করা।
দেখেন
দেখেন প্রাইস পঁচিশশো পঞ্চাশ।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালেকশন দেখে নিচ্ছি আমরা, মেরুনের মধ্যে যারা যাচ্ছেন
দেখেন পাচ্ছেন হচ্ছে রেড মেরুন বলতে পারেন। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, ড্রেসটাও পুরো কোনো ফুল কাজ করা, গোল্ডেন সুতার সিকোয়েন্সের কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা পিটানো কাজ, যে ধুইলে খুশিয়ে পড়ে যাবে তার কিন্তু কোনো কাজ নেই। দেখেন প্রত্যেকটা কিন্তু পিটানো কাজ। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শনটা, আর এই যে এটা হচ্ছে সালোয়ার, এটাও কিন্তু কাজ। অফ করেন, অফ করেন। এই যে এটার সালোয়ারটা কিন্তু পুরো নর্মাল প্যান্ট কাটিং হবে। দেখেন
এটা হচ্ছে সালোয়ারটা, আর অন্যটা দেখাচ্ছি।
তো এই যে এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসের দোপাট্টাটা,
দুপাট্টাটা কিন্তু ফুললি সিকোয়েন্স দেওয়া কাজ করা, দেখেন খুবই বড় লং একটা দুপাট্টা।
দেখেন দেখেন কত সুন্দরভাবে কাজ করা।
প্রাইস পঁচিশশো পঞ্চাশ। আমরা লাস্ট ওয়ান কালেকশনটা দেখে নিচ্ছি।
এগুলো মাত্র পাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকায়। এগুলো পাবেন হচ্ছে শবরাত উপলক্ষে অফার, কোনো দামাদাম করতে পারবেন না, ফিক্সড একদম পঁচিশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমরা বত্রিশশো পঞ্চাশ টাকা সেল করে থাকি।
যারা একটু পার্পলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য দেখেন খুবই সুন্দর।
এগুলো চাইলে কিন্তু আপনারা অনলাইন নিতে পারেন, অফলাইনেও নিতে পারেন। যাদের সময় নেই বাসায় বসে
আমাদের কিন্তু রিটেল হোলসেল দুইটাই অ্যাভেলেবেল, যেটা আপনার ইচ্ছা আপনি ওটা নিতে পারবেন।
জি দেখেন এটা হচ্ছে সালোয়ার, আর এই যে এটা হচ্ছে দোপাট্টা।
আর হচ্ছে দুপাট্টাটা দেখেন, খুবই গর্জিয়াস একটা দুপাট্টা দেখেন, খুবই গর্জিয়াস। প্রাইস পঁচিশশো পঞ্চাশ।
তো এই ড্রেসগুলো নিতে হলে আমাদের শপে চলে আসুন।
ধন্যবাদ।